আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেটা হচ্ছে তোমাদের সুবিধার জন্য। তোমরা অনেকে গণিত একদমই দুর্বল, একদমই পারো না, সময়ের অভাবে প্রাইভেট পড়তে পারো না বা স্কুলে ক্লাস করতে পারো না, কিন্তু পরীক্ষার সময় আসলে তোমরা বলো হাই কীভাবে পরীক্ষা দিব, কীভাবে অঙ্ক করব, কীভাবে অঙ্ক নিয়ে অনেকটা তোমাদের ভয় কাজ করে যে অঙ্ক পরীক্ষার দিন কি হবে। দেখো শিক্ষার্থী বিন্দুরা, শিক্ষার্থী তোমরা সবাই একটু খেয়াল করবা, আসলে অঙ্ক তত একটা হার্ড না যদি আমরা বুঝতে পারি। তবে অঙ্ক বোঝার আগে আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম শুরু থেকে শুরু করতে হবে। যে আমাদের একটা গাছ দেখো, যদি গোড়া যদি মজবুত না থাকে, ভিত্তি মজবুত না থাকলে ওই গাছটা কিন্তু ঝড়ে যে কোনো মুহূর্তে পড়ে যাবে। এজন্য আমাদের ভিত্তি ঠিক করতে হবে। অঙ্কের ভিত্তি কি? অঙ্কের ভিত্তি হচ্ছে যোগ বিয়োগ। আমরা ছোটোকালে ছোটোবেলায় তখন আমরা সংখ্যার যোগ বিয়োগ শিখছি, এরপরে আমরা যখন বড় হয়েছি তখন গুণভাগ শিখছি। এখন আমরা বীজগণিতের যোগ বিয়োগ শিখব। বীজগণিতের যোগ বিয়োগ কি? বীজগণিতেরও একটা যোগ বিয়োগ আছে। আমরা গত ক্লাসে ক্লাস সিক্সের চার পয়েন্ট তিনের ষোলো এবং সতেরো নম্বর অঙ্কটা সমাধান করেছি। আজকে আমরা উনিশ নম্বর অঙ্কটা সমাধান করব। আঠারো নম্বর সতেরো নম্বরের মতো সেমই, এই জন্য আমি আঠারো করলাম না, তোমরা আঠারো বাসা থেকে করে নিবা। এখন আজকে আমরা উনিশ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো উনিশ নম্বর অঙ্কটা কি, seven x plus five y plus two z এ একটা রাশি, three x minus six y plus seven z এ একটা রাশি, minus nine x plus four y plus z এ একটা রাশি। তিনটা রাশি এখানে। তবে প্রথমে আমার চিনতে হবে যে আমার সংখ্যার যোগ বিয়োগ কোথায় থাকে। যেমন দেখো সেভেন এক্স সবসময় চিহ্ন বাম পাশে থাকে, অঙ্কের চিহ্ন থাকে সবসময় বাম পাশে। এটা আমাদের মনোযোগ সহকারে মনে রাখতে হবে যে আমার চিহ্ন সবসময় বাম পাশে থাকবে। দেখো সেভেনের সেভেন এক্সের চিহ্ন বাম পাশে, তাহলে বাম পাশে কোনো চিহ্ন নাই, তা না থাকলে প্লাস থাকবে। তাহলে সেভেন এক্সের চিহ্ন হচ্ছে প্লাস, ফাইভ ওয়াই চিহ্ন এটা প্লাস, টু জেড এর চিহ্ন এটা প্লাস। আবার দেখো এখানে থ্রি এক্স দ্বিতীয় রাশিতে থ্রি এক্সের কোনো চিহ্ন নাই, তার মানে থ্রি এক্সের চিহ্ন প্লাস, সিক্স ওয়াই চিহ্ন হচ্ছে মাইনাস, সেভেন জেড এর চিহ্ন হচ্ছে প্লাস। আবার এটাতে নাইন এক্সের চিহ্ন হচ্ছে মাইনাস, ফোর ওয়াই চিহ্ন হচ্ছে প্লাস, জেড এর চিহ্ন হচ্ছে প্লাস। এখন খেয়াল রাখতে হবে যে আমার তিনটা অঙ্ক সাজাইতে হবে, নিচে নিচে আমরা সাজাবো। সাজানোর সময় আমার সব সর্বপ্রথম খেয়াল করতে হবে কি, যে আমার এক্স এর নিচে এক্সগুলো বসতে হবে, ওয়াই এর নিচে ওয়াইগুলো বসতে হবে, জেড এর নিচে জেড বসতে হবে। অর্থাৎ সূচকগুলো সবসময় যাতে সিরিয়াল বাই সিরিয়াল থাকে, এক্স এর সাথে এক্স যোগ হবে, ওয়াই এর সাথে ওয়াই যোগ হবে, এটা আমার মনে রাখতে হবে সবসময়। এবার দেখো আমরা যদি এখন সমাধান করি তাহলে দেখো এই যে এক্স সেভেন এক্স, সেভেন এক্সের চিহ্ন কি আমরা জানি যে বাম পাশে কোনো চিহ্ন না থাকলে তাহলে প্লাস থাকে। তাহলে দেখো সেভেন এক্সের চিহ্ন হচ্ছে প্লাস, থ্রি এক্সের চিহ্ন কি? থ্রি এক্সের চিহ্ন প্লাস। নাইন ওয়াইয়ের চিহ্ন, নাইন এক্সের চিহ্ন কি? দেখো নাইন এক্সের চিহ্ন হচ্ছে মাইনাস। এখন আমরা যে একটা সূত্র পড়ছি, আমাদের সূত্রটা হচ্ছে কি, যে প্লাস, যে প্লাসে প্লাসে হয় প্লাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, আর মাইনাসে মাইনাসে হয় প্লাস। এবার দেখো এইটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে হবে কি মাইনাস। তাহলে এই দুইটার চিহ্ন হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে এখন হবে কি মাইনাস। তাহলে দেখো এখানে হচ্ছে সাতটা আর এখানে হচ্ছে তিনটা, সাতটা এক্স আর তিনটা এক্স দোনোটাই প্লাস, তাহলে কি হবে? যোগ হবে। তাহলে সাতটা এক্স আর তিনটা এক্স যোগ করলে কয়টা হবে? নয়টা। এই নয়টা কিসের? প্লাসের, ইয়ে সরি সাতটা তিনটা হবে দশটা, দশটা হচ্ছে কিসের? প্লাসের, আর নয়টা হচ্ছে কিসের? মাইনাসের। তাহলে এখন কি হবে? যেহেতু এই দুইটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে কি মাইনাস, তাহলে বিয়োগ হবে। তাহলে এই দশটা থেকে নয়টা বিয়োগ যাবে, কয়টা থাকবে তাইলে? নয়টা থেকে দশটা বিয়োগ গেলে তাহলে একটা এক্স থাকবে, ওয়ান লেখা লাগবে না অঙ্কের, একটা এক্স মানে সে একাই একজন, তাহলে এখানে ওয়ান এক্স লেখা লাগবে না, একটা এক্স মানে একটা এক্স। এখন দেখো চিহ্ন বসবে কোনটা, এখানে তো একটা চিহ্ন বসার কথা, চিহ্ন কে বসবে? দেখো এইখানে দশটার চিহ্ন কি প্লাস, আর এখানে নয়টার চিহ্ন কে মাইনাস। সবসময় বড় সংখ্যার চিহ্নটা বসবে, বড় সংখ্যা কে? তাহলে এখানে দশ বড় না নয় বড়? অবশ্যই দশ বড়, তাহলে দশের চিহ্ন প্লাস, তাহলে বাম পাশে প্লাস বসবে, অবশ্যই বাম পাশে প্লাস চিহ্ন দেওয়া লাগবে না। এবার আমরা দেখো এটুকের কাজ শেষ, এবার আমরা ওয়াইয়ের কাজ করব। এখন ওয়াইতে দেখো এটা হচ্ছে প্লাস ফাইভ ওয়াই, এটা হচ্ছে মাইনাস সিক্স ওয়াই, এটা হচ্ছে প্লাস ফোর ওয়াই। এখন কি হবে তাইলে প্লাসগুলো আগে আমরা যোগ করবো। দেখো পাঁচটা ওয়াই চারটা ওয়াই, পাঁচটা ওয়াই আর চারটা ওয়াই যোগ করলে হয় নয়টা ওয়াই, নয়টা ওয়াই থেকে মাইনাসের ছয়টা বাদ যাবে, তাহলে থাকবে তিনটা ওয়াই, তাহলে এখানে লিখবো থ্রি ওয়াই। এখন মাঝখানে চিহ্ন বসবে কি, এই নয়টার চিহ্ন হচ্ছে প্লাস, ছয়টার চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে বড় সংখ্যার চিহ্ন বসবে প্লাস, যেহেতু এই এখানে পাঁচটা এখানে চারটা, এই নয়টার চিহ্ন হচ্ছে প্লাস আর ছয়টার চিহ্ন মাইনাস, তাহলে বড় কে নয়, অবশ্যই প্লাস বসবে তাহলে এখানে। এবার দেখো এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, তাহলে এখানে প্লাসে প্লাসে হবে কি প্লাস। এরপরে দেখো দুইটা জেড সাতটা জেড, সাতটা জেড আর দুইটা জেড হয় নয়টা জেড, আর এখানে হচ্ছে একটা জেড, তাহলে হবে কয়টা দশটা জেড, টেন জেড। এই হচ্ছে এটার সমাধান। এবার আমরা বিশ নাম্বার অঙ্কটা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিশ নাম্বার অঙ্কটা উঠে এনেছি, এবার আমরা বিশ নাম্বারটার সমাধান করব। দেখো বিশ নাম্বারটা প্রথমে হলো X square plus two plus X square plus X Y plus Z, দ্বিতীয় রাশি হচ্ছে X square minus two X Y plus three Z, তৃতীয় রাশি হচ্ছে X square plus seven X Y minus two Z. এবার দেখো তাহলে আমার কি করতে হবে, প্রথম রাশিকে আমরা লিখলাম X square plus X Y plus Z, দ্বিতীয় রাশি লিখলাম three X square minus two X Y plus three Z, তৃতীয় রাশি লিখলাম two X square plus seven X Y minus two Z. এবার আমরা যোগ করব, তাহলে এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, তাহলে প্লাসে প্লাসে হবে কি, প্লাসে প্লাসে অবশ্যই প্লাস হবে। তাহলে আমরা এখানে এখানে হচ্ছে একটা এক্স স্কোয়ার, এখানে হচ্ছে তিনটা এক্স স্কোয়ার, চারটা এক্স স্কোয়ার, এখানে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, তাহলে এখানে হবে six X square, six X square লিখে দিলাম। এবার দেখো এখানে হচ্ছে একটা এক্স ওয়াই, এখানে হচ্ছে সাতটা এক্স ওয়াই, এটাও প্লাসের এটাও প্লাসের, মাঝখানেরটা কি মাইনাসের, তাহলে সাতটা এক্স ওয়াই, এই সাতটা এক্স ওয়াই আর একটা এক্স ওয়াই কয়টা হবে, আটটা এক্স ওয়াই। আটটা থেকে যদি দুইটা বাদ যায় তাহলে থাকবে কয়টা, ছয়টা, সিক্স এক্স ওয়াই, চিহ্ন হবে মাঝখানে বড় প্লাসেরটা, যেহেতু সাতটার একটা আটটার চিহ্ন প্লাস, এই জন্য এখানে প্লাস সিক্স এক্স ওয়াই। এবার দেখো এখানে এখানে একটা জেড, এখানে তিনটা জেড, তাহলে হবে কয়টা, চারটা জেড, চারটা থেকে দুইটা বাদ যাবে তাহলে কয়টা থাকবে, তাহলে অবশ্যই প্লাসের টু জেড থাকবে, টু জেড। এটা এখানে সমাধান। তোমরা যারা বোঝো নাই অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবা, এবং যারা আমাদের অফলাইন বেজে ভর্তি হতে চাও তারা অবশ্যই চলে আসবে। আমাদের ঠিকানা Safalya coaching centre, Ganima cycling centre, Charfasson, Bhola. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।